একটা ধাঁধার প্রশ্ন করব, সঠিক উত্তর দিতে পারলে আপনাকে আকর্ষণমূলক একটা গিফট দেওয়া হবে। তো প্রশ্নটা হলো, কোন ড্রেস পরা যায় না?
কোন ড্রেস পরা যায় না? এটা
আপনি বলতে পারবেন?
আমি পাশ করে দিলাম, পারলাম না।
আপনি পারবেন?
মাথায় আসতেছে না তো।
তো আপনারা কেউ বলতে পারবেন?
চেষ্টা করে দেখি।
কোন ড্রেস পরা যায় না?
বর্তমান বর্তমান
আপনি পারবেন আপু?
কোন ড্রেস শোনা যায় না কও?
পারবেন না? তো আপনি পারবেন দিদি?
জিজ্ঞাসা করলেন না, কিছু করলেন না, আপনি পারবেন শুনলামই তো নাকি।
কোন ড্রেস পরা যায় না?
ওই যে দাদা ভাই তো কইলো লুঙ্গি ড্রেস।
হচ্ছে না, সঠিক উত্তর হচ্ছে না। তো কেউ যদি বলতে পারেন, পারবেন কোন ড্রেস পরা যায় না? পারছেন না?
অ্যাড্রেস।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমার তরফের থেকে ছোট্ট একটা গিফট আপনাকে করা হয়েছে, আপনার সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আপনি কি কাজ করেন?
আমি এমনি তো কৃষক একজন, এগ্রিকালচারে থাকে কাম, তারপরে এবার নবনির্বাচিত একজন ওয়ার্ড মেম্বার আমি।
তারপরেও মাশাল্লাহ। নাম কি আপনার?
হ্যাঁ, এটা সাহেব আলী, সাজালপাড়া।
সাহেব আলী। গ্রামের নাম? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।